আচমকা এক পরিবেশ বা নৈরাজ্যকর পরিস্থিতিতেও যেখানে যেতে বাধ্য খেটে খাওয়া থেকে উচ্চ পর্যায়ের মানুষ, নাম তার নিত্যপণ্যের বাজার। যৌক্তিকতাকে ছাপিয়ে যেখানে হরহামেশাই বাড়ে দাম, কখনো কমে কিছুটা, কিন্তু এর মধ্যেই নানা অজুহাতের কলা দেখিয়ে কয়েক গুণ বাড়িয়ে দেয়া হয় পণ্যের দাম। কৌশলী পন্থায় প্রতিটি পণ্যের বিপরীতে হাজার হাজার কোটি টাকা ভোক্তার পকেট থেকে তুলে নেয় ব্যবসায়ী syndicate.
রাতে একদম, সকালকে আর একদম থাকছে। তা আসলে তো এটা পরিস্থিতি না এটা।
দাম যদি বেড়ে যায় আমাদের তো জনসাধারণের করার কিছু নাই। এই সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে ওনাদেরও তেমন একটা নিয়ন্ত্রণ আছে বলে মনে হয় না।
পর্যালোচনায় দেখা যায় কোনো সংকটের বালাই নেই বাজারে, কিন্তু দফায় দফায় বাড়ছে দাম। আলু প্রতি কেজি ষাট থেকে সত্তর টাকা ও পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়। কিন্তু মৌসুমে কৃষক পর্যায়ে যার উৎপাদন ব্যয় হয়েছে আলুতে সর্বোচ্চ ষোলো টাকা ও পেঁয়াজে চৌত্রিশ টাকা, যা এক মাস আগেও খুচরায় দুটি পণ্য বিক্রি হয়েছে পঞ্চাশ ও আশি টাকায়। বাড়তি দামে এক মাসেই বাজার থেকে তুলে নেওয়া হয়েছে দুটি পণ্যে প্রায় এক হাজার ছয়শো বিশ কোটি টাকা। সাপ্লাই চেইন বিশেষজ্ঞরা মনে করেন, পণ্যের মজুতদারি ব্যবসায়ীদের হাতে চলে যাওয়ায় syndicate হয়েছে শক্তিশালী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাজারে সিংহভাগ ওনারা অলরেডি সিজনে ওনাদের যেটাকে আমরা বলি কন্ট্রোলে নিয়ে এসেছেন। ল বা রেগুলেটরি সিস্টেম, সেই ফ্রেমওয়ার্কটা ব্যবসায়ীদেরকে কোনোভাবে ধরা যাচ্ছে না। এতে করে কি হচ্ছে, ব্যবসায়ীরাও কোথাও জবাবদিহিতার যে জায়গাটা আছে সেই জায়গাটাতে তারা সরকারের কাছে অ্যাকাউন্টেবল না, যার জন্য বাজারটা হয়ে যাচ্ছে একটা ভোলাটাইল কন্ডিশন।
নিত্যপণ্য নিয়ে কারসাজির তথ্য জানে সরকারের বিভিন্ন দপ্তর, কিন্তু মুক্তবাজার অর্থনীতির দোহাই দিয়ে নতজানু হয়ে পড়েছে দায়বদ্ধরা।
আগে তো একজন চাষির যদি তিনশো মণ আলু হতো, হয়তো একশো মণ বিক্রি করতো, দুইশো মণ নিজেই কোল্ড স্টোরে রাখতো। এখন সেরকম পাওয়া যায় না। এখন সমস্ত আলুই মধ্যস্বত্বী যারা ব্যবসা করে তারা কিন্তু চাষির কাছ থেকে কিনে নিয়ে যায়। যারা আমরা মুক্তবাজার অর্থনীতি বিশ্বাস করি, আমরা ব্যবসা করি, গভর্নমেন্ট তো তাদের নিয়ন্ত্রণ করবে না। দাম, উৎপাদন খরচ এবং ধাপে ধাপে কোন জায়গায় কোন মূল্য হলে যৌক্তিক মূল্যটা, এটা আমরা কিন্তু চুলচেরা হিসাব করে দিয়েছি।
এমন প্রেক্ষাপটে কৃষকদের ন্যায্য মূল্য দেয়া ও কৃষিপণ্যের দাম নিয়ে অরাজকতা বন্ধে ভারতের মান্ডি কনসেপ্ট অনুসরণের পরামর্শ বিশেষজ্ঞদের।
ন্যূনতম একটা প্রাইস মার্কআপ করা আছে, সেই প্রাইস মার্কআপটা যদি নিচে চলে যায় তাহলে মান্ডিতে কৃষক ওই মালগুলো রেখে দিতে পারে, কৃষক ওই মান্ডির থেকে বিক্রি করে টাকা নিতে পারে। ওইটা সরকার তখন বিভিন্ন ব্যাংকের মাধ্যমে এটাকে স্টক করে পরবর্তীতে সরকার প্রফিটে এগুলো আবার ওই ব্যাংকগুলোর মাধ্যমে এগুলো সেল করে দেয়। এতে করে যেটা হয়, বাজারটা একটা স্থিতিশীল থাকে অলওয়েজ। সো আমরা এখানে খুব সুনির্দিষ্টভাবে এদের এই মডেলটা, মান্ডি কনসেপ্টটাকে আমরা অ্যাডাপ্ট করতে পারি।
বাজার কারসাজি নিয়ন্ত্রণে সুনির্দিষ্ট আইন না থাকায় সরকারের কোনো উদ্যোগ বা সিদ্ধান্তের বাস্তবিক কোনো সুফল মিলছে না বলে মনে করেন সংশ্লিষ্টরা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।